আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম ইমরান এগ্রো সাপোর্টে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাখিকে ভুট্টা, ভাঙা গম, বুটের ডাল, মসুর ডাল এবং বিভিন্ন ধরনের সবজি যেমন কলমি শাক, গাজর ও অন্যান্য শাকসবজি দিয়ে তৈরি করা সফট ফুড পাখিকে খাওয়ালে কি কি গুরুত্বপূর্ণ উপকার পাওয়া যায়। চলুন শুরু করা যাক। প্রথমেই বলি ভুট্টা ও ভাঙা গম নিয়ে। এগুলো পাখির জন্য দারুণ এনার্জি ফুড। পাখির শরীরের শক্তি বজায় রাখতে এবং সারাদিন অ্যাক্টিভ রাখতে ভুট্টা ও গম অসাধারণ ভূমিকা রাখে। বিশেষ করে ব্রিডিং মোডে থাকা পাখিদের জন্য এ দুটো খাবার খুবই জরুরি। এবার আসি বুটের ডাল ও মসুর ডালে। ডাল হলো পাখির জন্য ন্যাচারাল প্রোটিন। প্রোটিন পেলে পাখির বডি গ্রোথ ভালো হয়, পালক ঝকঝকে হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বাচ্চা বড় করার সময় শক্তি পাওয়া যায়। তাই পাখিকে সপ্তাহে অন্তত তিন চার দিন সফট ফুড সিদ্ধ করে দিতে পারেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ সবজি ও শাকসবজি। পাখির জন্য এগুলো হলো ভিটামিন ও মিনারেলের ভাণ্ডার। কলমি শাকে থাকে ক্যালসিয়াম, আয়রন ও ভিটামিন এ, যা পাখির হাড় শক্ত করে এবং চোখের জন্য দারুণ উপকারী। গাজরে থাকে বিটা ক্যারোটিন, যা পাখির পালকের কালার সুন্দর করে, ব্রিডিং কন্ডিশন ঠিক রাখে এবং রোগ প্রতিরোধ বাড়ায়। অন্যান্য শাকসবজিও পাখির হজম শক্তি ভালো রাখে এবং শরীরের ভিতরে ঘাটতি পূরণ করে। সবশেষে একটা বিষয় মনে রাখবেন, শস্য, ডাল ও সবজির এই মিশ্র খাবার পাখির হেলথ মেনটেন করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে পাখি নিয়মিত শস্য, ডাল ও সবজি খায়, সেই পাখি কম অসুস্থ হয়, ভালো ব্রিড দেয় এবং সবসময় ফ্রেশ থাকে। তাই আপনারা যারা পাখি পালন করেন, চেষ্টা করবেন পাখিকে রেগুলার এই ধরনের বুস্টিং ফুড দিতে। পাখি হবে হেলদি আর আপনি পাবেন আরও ভালো ফলাফল। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। Imran Agro Support থেকে।